তো ফ্রেন্ডস, Pm kisan প্রকল্পে আপনারা একটা জানেন জিনিস, সেটা হচ্ছে কি, Pm kisan প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার আগে পিএফএমএস এর আপনাদের যে ডিবিটি স্ট্যাটাস রয়েছে সেই ডিবিটি স্ট্যাটাসে আপনার আপডেট আছে। অর্থাৎ পিএফএমএস পার ব্যাংক স্ট্যাটাস যে আপনার এস থাকে, তার সেই পিএফএমএস এর স্ট্যাটাস চেক করলে আপনি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেখতে পাবেন আপনার পেমেন্ট স্ট্যাটাস। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে Pm kisan প্রকল্পের পিএফএমএস স্ট্যাটাস কীভাবে চেক করবেন, অর্থাৎ আপনার ইতিমধ্যে কোনো প্রক্রিয়া শুরু হয়েছে নাকি, নতুন ইনস্টলমেন্ট বা কোনো ইনস্টলমেন্টের টাকা আটকে রয়েছে কিনা, এই সমস্ত জিনিস আপনি চেক করতে পারবেন বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে। কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে যে টাকা এর আগে দিয়েছে ষোলো নম্বর কিস্তি, তখন আপনাদেরকে দেখিয়েছিলাম যে পিএফএমএস এর স্ট্যাটাস কিন্তু দেখতে বাধ্যতামূলক, কারণ না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না আপনি কি কারণে টাকা কিন্তু পাচ্ছেন না বা পাবেন তো কবে পাবেন। এ টু জেড আপডেট সেখানেই কিন্তু শেয়ার করেন কেন্দ্রীয় সরকার, এবং সেটাও পিএফএমএসটাও কিন্তু কেন্দ্রীয় সরকার দ্বারা একটি ওয়েবসাইট প্রচালিত করা হয়। তো আপনারা জানেন সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকদের, অর্থাৎ দেশের কৃষকদের সর্বোচ্চ কিন্তু ছয় হাজার টাকা আর্থিক সাহায্যের মাধ্যমে সাহায্য করে থাকেন। ইতিমধ্যে ছয় হাজার টাকা দুটি তিনটি ইনস্টলমেন্টের মাধ্যমে দুই হাজার করে কিন্তু সকলের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, মানে যিনারা যোগ্য এই প্রকল্পে আবেদন করেছেন এবং সমস্তটাই ঠিক রয়েছে। আমরা একটা জানি বেনিফিশিয়ারি স্ট্যাটাস, আপনারা সকলে জানেন, এবং আরও একটি রয়েছে, সেটি হচ্ছে কি বেনিফিশিয়ারি স্ট্যাটাস বাদে নেক্সট যেটি স্ট্যাটাস চেক হচ্ছে এই Pm kisan প্রকল্পের, সেটি হচ্ছে পিএফএমএস যে ব্যাংক স্ট্যাটাসের আরও একটি স্ট্যাটাস। তো সেটাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমরা আপনাদের ডিটেলসে জানাবো কিভাবে সেটি আপনি স্ট্যাটাস চেক করবেন আবারও মোবাইল ফোনের মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফার্স্ট আপনাকে সিম্পলি লিখতে হবে পিএফএমএস, এখানে কিন্তু আপনারা লিখবেন ডাইরেক্টলি পিএফএমএস। তো এখানে দেখতে পাচ্ছেন পিএফএমএস ডাইরেক্ট আপনার এখানে চলে আসবে। তো এখানে আপনারা প্রথমে দেখুন ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার রয়েছে, এখানে কিন্তু আপনি ডিবিটি স্ট্যাটাস আপনার চেক করে নিতে পারবেন এই ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার থেকে। তো যখনই এখানে আপনি ক্লিক করবেন, এখানে কিন্তু ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার আপনার ওপেন হয়ে যাবে। তো দেখুন নতুন ওয়েবসাইটের মাধ্যমে আমরা P F M S dot N I C dot I N officially ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম থেকে D B T status of beneficiary and payment details, এটা কিন্তু নতুন ভার্সনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে please note that the payment status received display will be last two years in case N S P and for six month. এটা কিন্তু আদার্স সিস্টেমে দেওয়া হয়েছে। সিম্পলি ক্যাটাগরি অপশানে আপনারা ক্লিক করবেন, এখানে Pm kisan সিলেক্ট করে নেবেন। এরপর কিন্তু আপনার সামনে এরকম লোডিং হবে, প্রসেসিং হবে। সিম্পলি অ্যাপ্লিকেশন আইডি বা বেনিফিশিয়ারি কোড দিতে হবে। এখানে দুই রকম স্ট্যাটাস চেক করতে পারবেন, এক হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস, এক হচ্ছে ভ্যালিডেশন স্ট্যাটাস। ভ্যালিডেশন স্ট্যাটাস মানে কৃষকের তথ্য আপনার ম্যাচ করছে কিনা সেটা, আর দ্বিতীয়ত হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস, কি পর্যায়ে আপনার পেমেন্ট রয়েছে। তো দুটো চেক করে দেখাবো, এবং দেওয়ার পর এখানে এই দুটোর মধ্যে যে কোনো একটা দিতে হবে, অ্যাপ্লিকেশন আইডি নইলে বেনিফিশিয়ারি কোড। এবং এখানে নিচের দিকে এই ক্যাপচা কোডটি এই জায়গাটাতে ফিল করে নিচে যে সার্চ অপশান রয়েছে সেই সার্চ অপশানে কিন্তু ক্লিক করে নিতে হবে। এটা নতুন পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি পিএফএমএস এর যে স্ট্যাটাস চেক সিস্টেম। তো দেখুন এখানে কি বলা হয়েছে, application I D, beneficiary name, beneficiary code, agency code, এগুলো কিন্তু তাদেরই। তার পরবর্তীতে এখানে রয়েছে purpose name, in installment income support installment number eight. এখানে কিন্তু লাস্ট আধার নাম্বার দেওয়া হয়েছে এবং ব্যাংকের যেহেতু ক্রেডিট হয়নি, এটা কিন্তু ডাইরেক্ট আধার ডাটাবেসে ক্রেডিট হয়েছে। ডিবিটি অ্যামাউন্ট হচ্ছে দুই হাজার। রিকোয়েস্ট কবে করেছে? ফেব্রুয়ারি উনিশ তারিখে কিন্তু রিকোয়েস্ট সেন্ড করা হয়েছে এবং ভ্যালিডেট হয়েছে উনিশ তারিখে সেম ডেটে। তারপর কিন্তু অ্যাপ্রুভ করেছে এজেন্সি উনিশ তারিখে। তারপর এখানে স্যাংশন ক্লোজ, মানে টাকা দেওয়া শেষ পর্যায়ে যে ক্লোজ করেছে সেটা হচ্ছে তেইশ তারিখে ফেব্রুয়ারি মাসের, এবং ব্যাংক রিসিপ্ট ফাইল তেইশ তারিখেই কিন্তু হয়েছে এবং পেমেন্ট সাকসেস কিন্তু হয়ে গেছে আঠাশ তারিখে। টোটালটা আমরা পেমেন্টস ডিটেলস এভাবে কিন্তু চেক করতে পারবো। এবার চলুন ভ্যালিডেশন স্ট্যাটাসটা চেক করে দেখাই। তারপর এখানে দেখুন বেনিফিশিয়ারি ডিটেলস কিন্তু এই জায়গাটাতে রয়েছে। বেনিফিশিয়ারি ডিটেলসে এখানে কিন্তু আপডেটেড রয়েছে, স্ট্যাটাস অফ আপডেটেড, এবং এখানে ভ্যালিডেট কিন্তু রয়েছে, কোনো রকম এরর নেই। যদি এরর থাকতো সেক্ষেত্রে এরর ডিসক্রিপশনে কিন্তু কিছু লেখা থাকতো। এভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো পিএফএমএস স্ট্যাটাস চেক করার ডিটেলস প্রক্রিয়া আজকের এই ভিডিওতে দেখালাম। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।